নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। আজকে হচ্ছে শনিবার, সকাল 9টা বাজে এখন। কুট্টু 8টার সময় স্কুলে চলে গেছে। ওকে হচ্ছে টিফিনে দিয়েছি হচ্ছে চিড়ে ভাজা দিয়েছি, বাদাম ভেজে চিনি দিয়ে চিড়ে ভাজা দিয়েছি। ওরা খুব ভালো খায়, সোনামুখ করে চিড়ে ভাজা টিফিনে খেয়ে নেবে ও। ওই সমস্ত ওকে দিয়ে ওকে গুছিয়ে টুছিয়ে স্কুলে পাঠিয়েছি 8টার সময়। তারপরে হচ্ছে আমি স্নান করলাম, স্নান টান করে এসছি এই ঘরে। কুহু কালকে পড়তে বসেছিল, বইটই একদম ছড়ানো রয়েছে এই ঘরে। এই ঘরের বিছানাটা গোছাবো আর বইটা গোছাবো, এই করে যাবো রান্নাঘরে রুটি ভাজতে। কালকে রাত্রিবেলায় তড়কা করেছিলাম, সেই তড়কা রয়েইছে, শুধু রুটি ভাজবো কুট্টুর বাবার জন্য। তো রুটি ভেজে তারপরে আবার কুহুকে ঘুম থেকে তুলবো। আজকে শনিবার তো কুহুর স্কুল নেই, তো বেলা করে ঘুমাচ্ছে। আমি বলছি ঘুমাচ্ছে ঘুমাক, উঠলেই তো দুষ্টুমি শুরু করবে আর বাইরে ঘুর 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 করবে, আর ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে তাতে। তাই আমি ভাবছি ও ঘুমাচ্ছে যতক্ষণ ততক্ষণই আমার শান্তি। আর ও যতক্ষণে ঘুমিয়ে নেয় না, ও যদি ঘুমায় আমি যতটা পারি কাজ এগিয়ে রাখার চেষ্টা করি, খুব তাড়াতাড়ি করে আমি সেই টাইমগুলোতে কাজ করি। তখন ঘুমাচ্ছে, আমি খুব চটপট করে গিয়ে ওর বাবাকে চা দেবো আর হচ্ছে রুটি করব। আর রুটির সাথে কি খাবে কি খাবে আজকে সেই ঝামেলাটা আমার নেই, আর চিন্তাটাও নেই। ওই যে বললাম তড়কা করা আছে কালকে রাতের তড়কা আছে, সেই দিয়েই খেয়ে নেবে ওর বাবা। আর এখন আমি শুধু ওই বিছানার বইটা ঘুরে আমি রান্না করব না। প্রায় 14-15 দিন পরে আজকে মাসি আসবে, সো মাসি আজকে রান্না করবে। তো আমার আজকে দুপুরে রান্নার কোনো চাপ নেই, কোনো রান্নারই চাপ নেই, মাসি রান্না করবে শুধু। তো আবার দেখি রান্নার চাপ নেই বলছি, হঠাৎ মনেও হতে পারে যে কিছু একটা রান্না করি। তো এখন গিয়ে আগে সকালের খাবারটা বানাই।
চলে এসেছি রান্নাঘরে কুট্টুর বাবার জন্য চা বানাতে। আর এইদিকে গরম জল বসিয়েছি, রুটি করব, তার আটাটা মাখাবো। তবে এতগুলো জল লাগবে না আটা মাখাতে, একটুখানি কুট্টুর বাবাকেও খেতে দেবো। এই যে গ্লাসে দিয়েছি গরম জল আর ঠান্ডা জল মিশিয়ে, আর সাথে চা আর বিস্কুট দিয়েছি। আর এই বললাম যে রাতের তড়কা ছিল, সেই তড়কাটাকে আর কড়াইতে গরম করতে নিইনি, বাটিতেই গরম করতে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কম করে দিয়েছি, দিয়ে বাটিতেই গরম করতে নিয়েছি। আর বেশ ভালো করে তড়কাটাকে না ফুটিয়ে নেব। আর এই তড়কা থাকলে না কুট্টুর বাবা রুটি খাওয়ার কোনো চিন্তা থাকে না। তড়কা দিয়ে কুট্টুর বাবা বেশ ভালো রুটি খায়। তড়কা, কাবলি ছোলা এগুলো খেতে কুট্টুর বাবা বেশ পছন্দ করে। তো এই জন্যই আমার কোনো চিন্তা থাকে না তড়কা বা ঘুগনি থাকলে। আর এদিকে পটলকে একটা বিস্কুট আর হাফ রুটি দিলাম খাওয়ার জন্য। তো রুটিটা আর নিল না, দেখুন না বিস্কুটটা নিয়েই চলে গেল দৌড়ে, রুটিটা আর নেবে না ও, বিস্কুট খাওয়ার জন্য পাগল ও।
সকাল এখন 10টা বাজে। ওর বাবাকে খেতে দিয়ে আমি একটু ঘরে এসেছি, এসে দেখি উঠে বসে আছে, এমনি করে টুকটুক টুকটুক করে বিড়ালের মতো মুখ বের করছে, পাখির বাচ্চার মতো মুখ বের করছে, করে আছে এমনি করে। আর যেই আমি এসেছি অমনি মুখটা ঢেকে দিয়েছে। 10টা বাজে মা এখন।
আজকে শনিবার তো কুহুর স্কুল নেই, শনি রবি 2 দিন ছুটি কুহুর স্কুল। ও মা, মা ওঠো ওঠো, গুড মর্নিং।
Good morning.
সবাইকে বলো গুড মর্নিং।
Good morning.
ওঠো ওঠো। বাবাকে খেতে দিলাম, পটলকে একটুখানি খেতে দিলাম, আবার গিয়ে এখন পটলকে খেতে দেব। চলো ওঠো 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 মা ওঠো, চলো পটলকে খেতে দিই চলো। 10টা বাজে এখন, 9টার সময়।
রুটি বানাবে?
হ্যাঁ, রুটি বানানো হয়ে গেছে আমার।
রুটি বানাবে? কেন?
রুটি বানিয়ে বাবাকে খেতে দিলাম। ও মা, রুটি বানানোর কথা শুনে অমনি রেগে যায় কেন জানেন? রুটি বানানো হয়ে গেছে শুনে। কারণ হচ্ছে ও মাখা আটা নিয়ে ও আবার রুটি বানায়, ওর খেলনা বাটি খেলায়। কিন্তু আজকে তো রুটি হয়ে গেছে, আজকে তো পাবে না আটা, ওই কারণেই এত রাগ। এছো মা, এছো এছো এছো, পটলকে খেতে দেবো চলো। সে সকালবেলা পটলকে একটা বিস্কুট আর হাফ রুটি দিয়েছি।
রুটি বানিয়ে নিয়েছো?
আমি রুটি বানিয়ে নিয়েছি, তুমি তো ঘুমিয়েছিলে। আমি তোমাকে ডাকলাম, কুহু ওঠো ওঠো ওঠো, রুটি বানাবো ওঠো, তুমি তো উঠলেই না, আমি কি করবো? এছো।
আজকে খুব ভালো রোদ্রু বেরিয়েছে, তো রোদ্রু বেরিয়েছে দেখেই হচ্ছে এই চৌকিতে চলে এসেছি রোদ্রু তাপানোর জন্য। কুহুকে চোখ মুখ ধুইয়ে ব্রাশ করিয়ে নিয়ে এসেছি। তোকে এখন ছাতু খাওয়াচ্ছি, ছোলার ছাতু দুধ দিয়ে, তারপরে হচ্ছে আখের গুড় আর একটুখানি এক চিমটি নুন দিয়ে বেশ করে মাখিয়ে ওকে খাওয়াচ্ছি। আর রোদ্রুটা বেরিয়েছে বলেই না ওকে ছোলার ছাতুটা দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা থাকলে বা কুয়াশা ভরা দিন থাকলে ওকে আর সেই দিন ছোলার ছাতু খাওয়াই না। তো রোদ্রু বেরিয়েছে বলেই ছোলার ছাতুটা খাওয়াচ্ছি। আর এখানে বসে না বেশ ভালো হয় রোদ তাপানো, পিঠে এত ভালো রোদ লাগে, তো এখানেই বসে এই কারণে ওকে খাওয়াতে নিয়েছি। আর আমি যে বললাম দুপুরে আজকে কোনো আমার রান্না বান্না নেই, আমি সকালে রান্নাটা করেছি, রান্না বলতে শুধুই রুটি করেছি। আর মাসি এসছে, মাসি রান্না করবে দুপুরে। আর এই যে একে যে ছোলার ছাতু খাওয়ালাম, সেই ছোলার ছাতুর যে হচ্ছে মানে শক্তি গুণাগুণটা হয়েছে ও শরীরে, সেটাও অপচয় করবে কোথায়? ঠিক এই জায়গাটায় অপচয় করছে। এই যে দেখুন, দেখেছেন কি রকম? তাহলে দরজা ধরে ঝুলছে, একবার দরজাটা লাগাচ্ছে, একবার খুলছে। এখান থেকে যদি পড়ে যায় তাহলে আর দাঁতগুলো একটাও থাকবে সামনে, একটাও থাকবে না। সারা দিন এমনি করে, সারাটা দিন জানালার শিক ধরে ঝুলছে, জানালার শিক ধরে উপরে উঠে যাচ্ছে, কোনো টাইমে পেলমেট ধরে টানাটানি করছে জানালার।
জানালার শিক ধরে ঝুলে পেলমেট ধরে টানাটানি করে, জানেন তো। আর এই যে টবটাকে চিনতে পারছেন কোন টব এটা, মনে আছে আপনাদের? এই টবটা যে কুট্টু হচ্ছে দুটো পাকা স্ট্রবেরি এনে ফেলেছিল, দুটো গাছ হবে সেই আশায়। তো এখনও তো গাছ বের হয়নি, দেখা যাক। মাটিটা শুকিয়ে গেছিলো বলে আমি একটু জল দিচ্ছি, তো দেখা যাক যদি গাছ হয়, কুট্টুর আশাটা যদি পূর্ণ হয়। তো ওই আশাতে আমিও একটু জল দিলাম টবটাতে, যে বীজ তো আছে পাকা স্ট্রবেরির বীজ। আর এইদিকে হচ্ছে কুট্টুর বাবার এক ধামসা মোটা জ্যাকেট আমি সেলাই করতে বসেছি। একটুখানি এই চেনের এই জায়গাটা না সেলাই খুলে গেছে, খুব সামান্য সেলাইটা খুলে গেছে, তো সেইটাকে আমি সেলাই করতে পারছি না, এত শক্ত, মানে সূচ ফুটছে না। সূচ ফুরিয়ে তার পেছনে আমি ওই যে কুহুরি মোজা দিয়ে সে সূচটাকে ঠেলে আমি মানে সেলাই করার চেষ্টা করছি, এত মোটা জ্যাকেটটা। আর এই জ্যাকেটটা হচ্ছে মানে শীতের মধ্যে পরে কুট্টুর বাবা বাইক চালিয়ে খুব আরাম পায়, হাওয়া লাগে না। এই জ্যাকেটটাকে সেলাই করার চেষ্টা করছি। আর সামনে কতগুলো সুতোর রিল আছে, সেগুলো নিয়ে কুহু আবার খেলছে। একটু পরে ওকেও স্নান করাবো। আর এদিকে মাসি রান্না করছে, তো আমি এসছিলাম রান্নাঘরে, তো এসেই সে কি রান্না হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করছি। শেয়ার করতে করতে কিন্তু আমি সয়াবিনের তরকারিটা মোটামুটি আমিই করে ফেলেছি, আমি করতে শুরু করেছি। আর এইদিকে হচ্ছে ভাত হয়েছে, ভাত মাসি করেছে, বাঁধাকপি মাসি করেছে, করলা ভাজা, ডাল, এগুলো সব মাসিই করেছে। আমি শুধু একটু সয়াবিনের তরকারিটা করলাম। আর এরপরে যাব কুহুকে স্নান করাতে। বেলা অনেকটাই হয়ে গেছে আর রোদ্রু বেরিয়েছে তো খুব ভালো, তো কুহুকে স্নান করিয়ে দিই। স্নান করানোর পরে ওকে হচ্ছে ভাত খাওয়াতে নিয়েছি, এই যে স্নান করিয়েও দিয়েছি, এসে আমি ভাত খাওয়াতে নিয়েছি। ভাতটাকে নিয়ে ওকে খাইয়ে দেব। ভাত তরকারি এখনও বেশ গরম আছে, এরপরেই ঠান্ডা হয়ে যাবে। শীতের দিন তো চট করে সব ভাত তরকারি ঠান্ডা হয়ে যায়। তো আর 4 পিস করলা ভাজা নিয়েছি, দেখি ও খায় নাকি। আর এইদিকে হচ্ছে কুট্টু ও স্কুল থেকে চলে এসছে, ওকেও খাইয়ে দাইয়ে দুই ভাই বোনকে ঘুমাতে নিয়েছিলাম, মানে ঘুম দিতে নিয়েছিলাম। তোকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি উঠে এসেছি। আমি কোনোদিনই দুপুরে ঘুমাই না, ওদের ঘুম দিয়েই আমি উঠে চলে আসি। আর আমি উঠে এসে দেখছি আমাদের মাসি দেখুন এই যে চুষি পিঠের পায়েস বানিয়েছে, 4 বাটি, দুটো বড় বাটি আর দুটো ছোট ছোট বাটি। ছোট বাটিটা কুট্টুর জন্য আলাদা করে তুলে রেখেছে। 4 বাটি হচ্ছে যে চুষির পায়েস বানিয়েছে, আর পাটারি গুড় দিয়ে বানিয়েছে, তো বেশ ভালো হয়েছে খেতে। আর এই মাত্র নামিয়েছে, দেখেছেন ধোঁয়া বেরোচ্ছে, এই মাত্র নামিয়েছে চুষির পায়েসটা।
আর এইদিকে হচ্ছে আমার ছেলে আবার বায়না করেছে, কুট্টু বায়না করেছে, মা রাত্রিবেলাতে আজকে ভাত খাবো না, রোজ রোজ ভাত ভালো লাগে না, আজকে একটু ডিনারে ম্যাগি করবে। আমি বলছি ঠিক আছে ম্যাগি করব। আর আমারও বেশ ভালো লাগে ম্যাগি খেতে, তো ম্যাগি আমি করতে নিয়েছি। কুট্টুর পছন্দের ম্যাগি, আর আমারও মানে খেতে বেশ ভালো লাগে। আর কুহুর ভাতটা হচ্ছে নামিয়ে ফেলেছি আমি, কুহুর ভাতটা করে ফেলেছি। আর ম্যাগিটা না আজকে আমি সম্পূর্ণ মানে নতুনভাবে করব, নতুন ধরনের করব। তো দেখুন কিভাবে ম্যাগিটা করছি আমি। সবজিগুলো সব ভেজে নিয়েছি, আলু, গাজর, বিনস এগুলো সব বেশ ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে ক্যাপসিকাম দিলেও ভালো লাগে, তবে আমার কাছে ক্যাপসিকাম নেই তো আমি এই টমেটো, বিনস, গাজর আর মটরশুঁটি দিয়ে এইভাবে করছি। আর টমেটোটা আমি দিয়ে ফেলেছি, কিন্তু টমেটো দিয়ে জল বেরোনোর পরে হচ্ছে মটরশুঁটিটা দিয়েছি, তাহলে মটরশুঁটিটা তেলে আর কি ফাটে না। আর এইভাবে আমি কাঁচা ম্যাগিটা দিয়ে বেশ কয়েকবার মানে 1 মিনিট একটু ভেজে নেব কাঁচা ম্যাগিটাকে। ভাজা ভাজা করার পরে এইভাবে আমি জল দেব। এইটা খেতে না বেশ ভালো হয়, ওই চাউমিনের মতো সেদ্ধ করার থেকে ঠিক এইভাবে ম্যাগি করলে না দুর্দান্ত খেতে হয়। আমি এই জলটা দিয়েছি, এইটুকু জলেই ম্যাগিটা ঝরঝরে হবে, বেশি জল দেব না, কারণ ম্যাগি সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না। আর এরপরেই আমি মশলাটা দিয়ে দেব। এর মশলাটা দিয়ে নিচ্ছি, অল্প অল্প জল থাকতেই আমি মশলাটা দিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, ম্যাগির সাথে মানে পুরো সবজি ম্যাগি এগুলোর সাথে মিশবে ভালো। এরপরে জলটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব। আর দেখুন এই যে নামিয়েও নিয়েছি আমি, কী রকম দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে, দেখেছেন? এটা হচ্ছে আজকে কুট্টুর আর আমার ডিনার।
দুর্দান্ত খেতে হয়েছে, দুর্দান্ত। আর ঝাল করে করেছি, ভীষণ ঝাল হয়েছে। ঝালের জন্য মনে হচ্ছে যেন আরো স্বাদ বেড়ে গেছে। তবে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভরাত্রি। আর এই শীতের জন্য না স্কিনের অবস্থা সবার এত খারাপ, এত খারাপ, দেখে মনে হচ্ছে সবার 10 বছর করে বয়স বেশি মানে বেড়ে গেছে, সবার 10 বছর করে বয়স বেড়ে গেছে, এত স্কিন ড্রাই হয়ে গেছে এই শীতে। এই শীত যে কবে যাবে ভগবান জানে। ও কিন্তু ঝাল খায় না, এত টেস্টি হয়েছে যে ঝালটাও খেয়ে নিচ্ছে। ঝাল হয়েছে, ঝাল হয়েছে।